আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এ হালকা পাতলা নিয়ে আসতেছি, 2-3 হাজার লাভ হয়ে যাচ্ছে, বেশি দিচ্ছি।
আচ্ছা, আপনি তো একজন খামারি।
হ্যাঁ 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 হ্যাঁ, মোষ ছিল, মোষ এখনও আছে, দুইটা মোষ আছে।
আচ্ছা, আপনার তো মহিষ ছিল আপনার, ওগুলো কি এখনো আছে?
গাড়ি মারি বই গ্রামেতে দু একটা গরু জোগাড় করে বিক্রি করে 2-1 হাজার লাভ হয়ে যায়, বেশি দিই।
জি জি জি। আচ্ছা, আপনি তো প্রকৃত একজন খামারি।
হ্যাঁ হ্যাঁ, খামারে,
এখন তো মোটামুটি গাভী সংগ্রহ করে সেল করতেছেন।
হ্যাঁ সেল করতেছি।
তো আপনি তো একটা জিনিস কি করেন, কিনা দাম বলেন ভিডিওতে।
হ্যাঁ, কিনা দামে আমি একদম চিপ রেটে গরু দিই, আমার গরু থাকে না তো মনে করেন।
আচ্ছা, আজকে কিনা দাম চলবে?
আজও কিনা দামে চলবে,
আচ্ছা, আজকে কিনা দাম একদমই কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
একদমই কম দামে, মানে আমার 2-3 হাজার টাকা লাভ হবে। ওই বেটাকে আমি দিয়ে আমার মতন আমি আবার মাঠে কর্মত নামে যাই। গ্রামে একটা খোঁজ পাই, আবার একটা কিনে নিয়ে আসি।
আচ্ছা, এক কথায় মূলত যে হাটে বাজারে সংগ্রহ করেন না তো, মূলত আপনি খামারি মহিষ।
না না না, হাটে আমি কিনতেও পারিনি, মেলা লোক যায় দাম কয়, হয় ঠকে যায়, এটা হয়। আমি হাটে কিনে একবার ধরা খাই গেছিলাম।
জি জি জি, এই জন্য।
আর গ্রামে তো কিনে 2-1 হাজার লাভ হয়ে যায়, বেশি দিই, গরুটা ভালো পাওয়া যায় যে।
মানে আপনি গ্রামগঞ্জ থেকে 2-1 পিস সংগ্রহ করেন আর বাদ বাকি মাঠে বেশি সময় দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে।
আজ কয়টা গাভী দেখাবেন?
আর দুইটা গাভি আছে 5টা মনে করেন প্যাগনেট, এগুলা মনে করেন আমার সামনে সপ্তাহে মনে করেন বাচ্চা দিলে পারে আবার দেখা দিয়ে দেবো।
জি জি। আচ্ছা, মোটামুটি সামনে 5-6টা আছে, এখন 2টা দেখাবেন।
হ্যাঁ, দুইটা দেখাবো, ওগুলা প্যাগনেট রেডি হয়ে গেছে।
ওগুলো কি প্যাগনেট নাকি? আচ্ছা, প্যাগনেট গরু।
প্যাগনেট গরু অনেকেই পছন্দ করে না, মেলা দূরত্ব তো না আসে তো মনে করেন।
জি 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 জি। আর সেজন্য বাচ্চা সহ গাভী আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে সে।
শুরুতে একটু আপনার পরিচয়টা, নাম পরিচয়টা জানিয়ে দিবেন।
আমার পরিচয় মনে করেন পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া মোড় ঠিকানা।
আচ্ছা আচ্ছা,
ও আসলে পারে আমি তাকে দাশুড়িয়াতে রিসিভ করে নিয়ে আসতে পারবো। 10 টাকা 5 টাকা ভাড়া লাগে মনে করেন, তাকে নিয়ে আসতে পারবো।
নিয়ে আসবেন। জি, রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসতে পারবো।
মোবাইল নাম্বারটা দর্শক ভাই দেখবার জানিয়ে দিবেন।
Mobile number 01745004521।
Imo WhatsApp সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ লগত বিকাশ দুইটাই আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো কাকা তাহলে বেশি কথা
আমার বাসায় সে থাকবে, আসি 2 দিন দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে। তার মনে করেন একবার ক্যাশ টাকা না আনলেও সমস্যা নাই, হয়তো বায়না পাট্টা করলো মনে করেন ব্যাংকে এসে তুলে দিলে সমস্যা কি, আমিও ঝামেলায় পাবো না, ওই লোকও ঝামেলা পড়বে না।
ব্যাংকের মাধ্যমে। জি
রাস্তাঘাটে যে অবস্থা মনে করেন।
জি জি, তাহলে আজকে এই পর্যন্ত দেখাবেন।
এই পুস্তকে শেষ।
তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, চলেন গরুগুলা।
আতা কাকা এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডির গাভী, মিনি হাতির মতো। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আপনার ভিডিও তো কাকা আমি অনেকটা করছি, কিন্তু এরকম বড় সাইজের গাভী তো নিয়ে আসেন নাই।
হ্যাঁ, বড় গাভি আমি বেশি একটা কিনিনি, গ্রামে পালে পারে মনে করেন কিনা ধরেছে এখন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন ভালো মানের বড় বড় গাভী নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আগের গাভি সব বিক্রি হয়ে যায়।
আগের গাভী তো সব বিক্রি হয়ে গেছে, এখন সব নতুন বড় সাইজের গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, বড় সাইজের গাভি, খুব জাতমান ছাড়া গাভি কিনে নিত।
আচ্ছা, আমরা যেটা দেখাচ্ছিলাম এটা হলস্টাইন, এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান না?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন না উইট কত কিনি।
জি আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
বয়স এটা 4টা দাঁত হয় থেকে ভাই।
4 দাঁতের গাভী।
হ্যাঁ এ দেখেন এক বিন্দি গলা নাই গো।
গলা কম্বল দর্শকদের দেখান একটু ভালো।
আর এ দেখেন চামচুদা দেখেন, ওজনটা কি দেখেন, গরুর মাজাটা দেখেন কি গরু কি দাঁত।
জি আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাজাটা অনেক বড় সড়ো গাভী। উলান পালান একটু হাত দিয়ে দর্শকের দাঁড়িয়ে দেখায় দেন।
উলান পালান এ দেখেন একটা পা তুললে আমার, আমি একাই তো গরু ধরে লাগিয়েছি, এক পা তুললে আমার।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এবার হাত দিয়ে দাঁড়িয়ে দর্শককে দেখায় দেন।
এ দেখেন এ দেখেন এ দেখেন একটা পা তুলবেন, যেখানে সেখানে বসে ফাইন করে দোয়া নেবেন, এক বিন্দির সমস্যা হলে পরে এক টাকাও দাম নাই কয়ে দেখেন, এক টাকাও দাম নাই কো, বুঝছেন?
জি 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 দর্শক জি জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে এটা।
সব দহন করে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যে উলান পালান আসছে সকাল বিকাল মিলে সারাদিনে কেমন গ্যারান্টি থাকবে দুধের এটাই?
সকাল বিকাল মিলে মনে করেন 27-28 টাকা 26 litre guarantee all Bangladesh, all Bangladesh 26 litre.
all Bangladesh 26। আচ্ছা, আপনি কিন্তু মুখে বলা যাবে না কাকা।
মুখে লেখো, ভিডিও করে রাখুক না কইলো।
আচ্ছা, ভিডিওতে কিন্তু সরাসরি লাইভ বলে দিচ্ছেন, এটা কিন্তু সবাই দেখবে। 26 লিটার দুধের গাভী গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ 26 লিটার দুধের গাভি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে। একটু হাঁটান সামনের দিকে, একটু দেখাই দর্শকদের। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 1 নম্বর গাভীটা। উলান পালান তো কাকা পিছনে সে উলান পালান আসছে।
হেভি উলান পালান মানে হেভি বিগ বডির গরু গাভি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন বিগ বোর্ডের একটা গাভী আপনাদের দেখাচ্ছিল।
11 মন উইট আছে, 11 মন পুরা উইট আছে, 11 মন।
11 মণ পুরো ওয়েট। দর্শকরা দেখতেই পাচ্ছেন কি।
সস্তা করে একটা গাভি দিতে পারে।
আচ্ছা দর্শকরা দেখতে এখানে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এখানে দাঁড়ান। আচ্ছা, পিছনে যে উলান পালান দেখে তো 26 লিটার দুধ আশা করা যাচ্ছে হবে।
26 লিটার তো গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, একদম গ্যারান্টি 26 লিটার।
হ্যাঁ গ্যারান্টি 26টা, হ্যাঁ সবাই দোয়ান করে দিতে পারবে।
মা বোনেরা সবাই দহন করতে পারবে। আচ্ছা কাকার সাথে কি বাচ্চা আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকন বাচ্চা, এই যে বাচ্চা দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ উলানে লাগা দেন, সমস্যা নাই,
একটু বাচ্চারা উলানে লাগানো যাবে? একটু লাগান, একটু লাগান, লাগান দেখি, লাগান উলানে একটু লাগা যাও। দর্শকরা দেখতে একটু পিছনের দিকে হেঁটাই দেন, দর্শকদের দেখাই একটু ভালো করে হেঁটান, পিছনে হেঁটান, বাস বাস।
উলানে লাগা দাও।
হ্যাঁ দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন হাটে থেকে সংগ্রহ, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নিয়ে আসা কাকা।
হ্যাঁ গ্রামে তো নে
আচ্ছা দর্শকরা দুধ তো খাওয়াইছেন একবার,
দুধ খাওয়াইছি, দুধের পর তো এখন স্যাম্পার নাই না।
নেশাটা নেই। আচ্ছা আচ্ছা, চলেন বাচ্চারা দেখাই, সরেন বাচ্চারা দেখাই, বাচ্চা দেখাই, বকনা বাচ্চা, ভবিষ্যৎ এক কথায়
এই বাচ্চা খাই দাও। হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা, এ ভবিষ্যতে হেভি বাচ্চা। বাচ্চাটুকু দেখেন কি বাচ্চা, এক মন ওজন হয় না, হেভি বাচ্চা।
মাশাআল্লাহ, গ্রোথের বাচ্চা একটা। আচ্ছা, এই বাচ্চা সহ গাভী দাম কেমন চাচ্ছিলেন কাকা?
দাবি তো অনেকেই মনে করেন, আমরা প্রতিবেদন দেখি একটা গরু বোনাস হিসাবে 2,85,000 টাকা দাম।
ছোট্ট করে একটা দাম চাবেন, ছোট করে একটা দাম চাবেন। 2,85,000।
মেলা লোক 350 দাম চাচ্ছে, দাম চায় লাভ নাই, আমার 5,000 লাভ হয়ে যাবে বেশি দেবো।
জি আচ্ছা, 2,85,000 টাকা দাম চাচ্ছেন আপনি, দাম দেওয়ার সুযোগ থাকবে,
হ্যাঁ হ্যাঁ সুযোগ অল্প কিছু আলোচনার মাধ্যমে আছে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই
গরুটা একদম মান খুব সুন্দর দর্শকরা দেখতে।
খুব মান, 4টা বাট মানে হেভি 4টা বাট দেখি।
জি জি, চারটা বাড়িতে চার জায়গায় ছাড়ানো। আচ্ছা, 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এ দেখেন বাচ্চা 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 অত খাওয়ানো যাবে না, বুঝছেন?
যে টান দেন, টান দিয়ে দেখাই দেন।
এ দেখেন দর্শক টেকা দিলিবি, দর্শকে কে দেখেন
জি জি মাশাআল্লাহ, মানে দোয়ানে মজা আছে।
দর্শকরা
হেভি দোয়ানের মজা আছে, যেখানে সেখানে বসিয়ে দেখেন, এ দেখেন পালানের জায়গাটুকু দেখেন, ঠিক আছে, অনেক জায়গা।
জি জি মাশাআল্লাহ অনেক জায়গা আছে। 2,85,000 টাকা দাম চাচ্ছেন।
2,85,000 মানে সস্তা করে দিয়ে দেবো। অনেকেই মনে করেন মেলা দাম চায় গরু,
জি জি, এক কথায় আপনি ছোট একটা খামারে যেই নিক কম বেশ করে নিতে পারবে ওটা।
হ্যাঁ হ্যাঁ কম বেশ করে নিতে পারবে সে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনারা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা এমনি সুস্থ সবল আছে।
হেভি একদম কোনো পাও এক বিন্দু পাও তুলবে না।
জি, তাহলে কাকারা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। এখন 2 দাঁত 4 দাঁতের গাভী এটা।
হ্যাঁ হ্যাঁ চার চার চার।
চামড়াটা টান দেন দেখি।
চামড়া এই যে রসুনের চুষা একবারে চামড়া, চামড়া দেখেন, হ্যাঁ রসুনের চুষা।
আচ্ছা, রসুনের চোচা। আর আপনি তো সবসময় কিনা দামে গরু বিক্রি করে থাকেন, তো আজকে কিন্তু কিনা দাম বলবেন।
হ্যাঁ আমি কিনা দামে গরু বিক্রি, হ্যাঁ কিনা দামে বলবো।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে গাভীটার?
সাথে যে সার বাচ্চা আছে, সায়াল বাচ্চা, 5 দিন বয়স। এ দেখেন বাচ্চাটা দেখেন ঝুলটুক দেখেন, দেখে বাচ্চা ধরিনি করল, সায়াল বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না, শাহিওয়াল, কালো কালার দেখতে পাচ্ছি এটা আবার।
হ্যাঁ কালো কালার হেভি গিটামের বাচ্চা, কি দেখেন মাথা দেখেন,
অনেকেই তো লাল বাচ্চা দেখায় শাহিওয়াল। আপনি
লাল বাচ্চা পার্সোনালটা কি দেখেন, ও লোক বেশি যখন 2 লাখ তখন লাল আর কালো আছে।
জি জি মাশাআল্লাহ। বয়স কেমন?
বয়স 5 দিন বয়স।
5 দিনে এত বড় সড়ো বাচ্চা কাকা?
কুলেতে না বাচ্চা হওয়ার টাইমে খুব কষ্ট করে বাই করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক গাভী আন্দাজে বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ বড় সড়ো আসছে।
হেভি মাশাআল্লাহ, হেভি বীজ ভালো দেওয়া ছিল।
জি, 4 দাঁতের গাভী, দুধ কেমন পাচ্ছেন রানিং এ?
দুধ মনে করেন 20টা 19টা 20টা গ্যারান্টি, 19 লিটার অল বাংলাদেশ গ্যারান্টি, 2 টাইম মিলি
19 থেকে, আচ্ছা 2 টাইম মিলে 19 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
19 লিটার। এখন সকালবেলা দেওয়ার 2 টাইম 19 লিটার গ্যারান্টি। আপনার নেটে সারা হয়ে গেলে পারে এখানে দোয়া দেবো দর্শকের ভিতরে।
আচ্ছা, আরো
ক্যামেরাম্যান দেখেন দর্শক কত কত এত দর্শকের ভিতরে দোয়া দিয়ে দেবো, অনেক লোকের ভিতরে চ্যালেঞ্জ করে দোয়া দিয়ে দেবো।
অনেক লোকজন কিন্তু আসছে গাভী সংগ্রহ, অনেক লোকজন আসছে কিন্তু আপনার গাভীগুলো সংগ্রহ করার জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জাত মানে তো ভালো হবে, জাত মানে ভালো হবে।
খুব জাতমান ভালো হবে মনে করেন।
দুধের গ্যারান্টি থাকবে 19 লিটার সারা দুই বেলা দহন করে।
19 লিটার গ্যারান্টি, দুই বেলা মিলি।
আচ্ছা, ভিডিওতে যেটা বলতেছেন দোয়াই দিতে হবে কিন্তু।
এই গরুটা ওই বেটা দাম করে আসবে, ভিডিও যদি 2 টাইম মিলে আমার বাসায় থাকবে, যদি দুধে কম হয় গরু নেওয়ার দরকার নেই, ব্যাগ চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে বলে দিচ্ছেন আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ ভিডিও চ্যালেঞ্জ কেয়ারিং খরচ ভাড়া সহকার দিয়ে দেবো।
আচ্ছা, যদি 19 লিটার দুধ কম হয়,
হ্যাঁ 19 লিটার দুই বেলা আমার তো বুঝে নিবি সে লোক।
আচ্ছা দর্শক 19 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর এমনি উলান পালে হাত দিতে দেয় তো?
আপনি হাত দেন নাকি উলান পালান দেখেন এক
বাচ্চা ছেড়ে দেন, একটু বাচ্চারা লাগাই দেন, দর্শকদের একটু দেখাই আমরা। বাচ্চারা একটু লাগাই দেন উলান পালানে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন,
এখানে এ ভিতরে
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আচ্ছা জি জি
এ দেখেন, এ দেখেন উলান পালান ভালো করে এ দেখেন, এ দেখেন আপনি দেখা দেন বাচ্চাটি চার জায়গায় আছে না, দেখেন এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আমি একটু টানি দেখা যত খাবার নি লাগে না।
জি কাকা একটু লাগিয়ে ছেড়ে দেখাই দিবেন। জি ভাই, জি জি মাশাআল্লাহ,
এ দেখেন,
জি জি মাশাআল্লাহ, মানে টানে টানে দুধ বের হচ্ছে এক কথায়।
এ দেখেন, এ দেখেন,
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এ দেখেন বদনা লাল, বদনা লাল,
আচ্ছা, মানে দুধ সেই বের হচ্ছে।
দুধ হতে হবে গো।
জায়গা কেমন আছে?
হ্যাঁ হেভি জায়গা আছে উলানে, হেভি জায়গা আছে, হেভি জায়গা আছে।
জায়গা কেমন আছে উলান পালানে? জি
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ দোয়ায়।
19 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, 19 লিটার গরু খেতে লাগে গেল তো।
জি জি জি। কিনা দামটা কেমন ছিল গাভীটা কাকা?
কিনা দামটা 2,13,000 কিনা ছিল, যে বেটা নেবে আমাকে লাভ টাভ দিয়ে হ্যাঁ নিতে পারবে, আমি লাভে বাধা বলা খুব।
জি, নিতে পারবে। আচ্ছা আচ্ছা, 2,13,000 টাকাতে গাভীটা সংগ্রহ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন দর্শকরা নিলে কিভাবে আপনার কাছ থেকে নিবে এটা?
আমার ফোন নাম্বার আছে 01745004521, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ দোয়া নিতে পারবে।
জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। জি,
বিকাশ লগত দুইটাই আছে।
যেই নিক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখি
আর এটা কিনা ছিল 2,13,000 টাকা।
2,13,000 পরে তো আমার এখন দর্শক নেবে, মনে করেন কি আমার কিছু লাভ দিবে, তাকে আমি দিয়ে দেবো।
জি, সীমিত কিছু লাভ দিয়ে নিতে পারবে।
আমি মেলা লাভের জন্য ওই লোকের সাথে ঝগড়া করবো না।
এই গাভীটার জন্য অনেক দর্শকই ফোন দিতে পারে।
অনেক দর্শক ফোন দিবে,
একজনের কাছে একরকম লাভ চাইবেন না, কিন্তু সবার কাছে একই লাভ চাবেন।
না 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 না,
এখন 2000 3000 যাই লাভ চান, আচ্ছা যেই সীমিত কিছু লাভ দেখ দিয়ে নিতে পারবে।
লাভ হাজার বিক্রি করে দেবো। উলানটা দেখেন, দেখা গরু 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 জাতমান দেখেন, মেলা লোক মনে করেন এই দুধে প্রতারণা হয়, আসতে যায় না ভয়ের তাপে, বুঝছেন?
জি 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 জি।
আমি চ্যালেঞ্জ করে দিয়ে দেবো মনে করেন।
আচ্ছা, যে নিয়ে 19 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 19 লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
একটু হাঁটায় দেখান দর্শকদের।
দর্শকে ঘাড়ায় দেখা দিচ্ছি,
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, আপনাদের একটু হাঁটায় দেখাই দিচ্ছিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। আতাউল কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বার যে আকর্ষণীয় গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
দেখান।
সিরিয়াল নাম্বার 2, আতাউল কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উলান পালান ভালো দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 4টা দাঁত হয়ে গেছে।
বয়স কেমন গাভীটার? 4 দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত হয়ে গেছে।
লিগেল কি 4 দাঁত না 6 দাঁত?
লেগেল 4 দাঁত, এ দেখেন একটু গলা ঝোলমুল কিছু নেই, একদম হাসি গলা।
আচ্ছা, একদম হাঁসের মতো গলা না? দর্শকরা দেখতেই পাচ্ছেন হাঁসের মতো গলা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
লাভি কম্বল তো এসব গরু হবে না।
হ্যাঁ
2 নাম্বার গাভীটা সেরকম লাভি কম্বল দেখতে পাচ্ছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাভিটা দর্শকরা দেখায় একটু, লাভি তো নাই।
দেখেন একটু লাভই কম্বল কিছু পাবিলা নয় বেটা।
আচ্ছা, লাভি কম্বল কিছু না, উলান পালান তো মাশাআল্লাহ আসছে।
উলান পালান দুটি গরু দেখাইছি, খুব সুপার গরু মনে করেন, সব গ্রামে তো জোগাড় করা।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন 4টা বাড়ি তো 4 জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ, 4টা বার 4 জায়গায়
জি, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
দুধ। এই গরুটা মনে করেন 19 লিটার গ্যারান্টি, ওই 22-21 গল্প করে মুখে গল্প করে লাভ হবে না।
আচ্ছা, দুইটা গাভীতে 19 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই গরু দুই টাইম মেলে 19 লিটার গ্যারান্টি।
আচ্ছা, আমরা তো 1 নাম্বারটাতে 19 লিটার দুধের গ্যারান্টি দিয়েছেন।
এ 19 লিটার গ্যারান্টি। গরুর গিটাপ কি দেখেন না, গরুর জাতমান ছাড়া গরু কিনি আমি।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন 19 লিটার দুধের গ্যারান্টি থাকবে। সেক্ষেত্রে দুইটা গাভীতে 38 লিটার দুধের গাভী গ্যারান্টি থাকবে, 38 লিটার।
হ্যাঁ হ্যাঁ 38 লিটার।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর গাভী, যেই নিক জাতমান দেখে শুনে নিতে পারবে।
জাতমান দেখি শুনি সেই বেটা নিয়ে নিবি, কোলের সাথে সার বাচ্চা, 5 দিন বয়স, 5 দিন বয়স।
আচ্ছা, 5 দিন বয়স না? দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তো চামচাগুলো টানতে দর্শককে দেখাই দেন
দাম তো দেখে দেখেন এখন উঠতে বয়স 10 বছর কামাই খাবি।
ভাই, বাড়া দেন। জি জি জি। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এখনো 10 বছর কামাই খাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর।
বাচ্চাটা কি বাচ্চা আছে?
সার বাচ্চা, বাচ্চারা নিয়ে তো দেখা
বাচ্চাটা দেখান। দর্শকরা
হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, ডিবি টিবি সব সাদা দেখেন, সব সাদা দেখেন, এ দেখেন ডিবি টিবি সব সাদা, এ দেখেন।
জি জি, জিব্বা টিব্বা সব সাদা আছে দর্শক। জি, অনেকেই তো ফিলাকবি বলে থাকে।
হ্যাঁ না আমি ও ফিলাক ফিলাকও যা আছে দেখি শুনে নেবি।
আচ্ছা, যেটা আছে সেটাই দেখে বলবেন।
এ ওজন কি দেখেন নাকি, বাচ্চা এক মন ওজন হয়ে গেছে, 5 দিন কি বাচ্চা।
মাশাআল্লাহ, 5 দিনের বয়স, দুধের গ্যারান্টি থাকবে 19 লিটার।
19 লিটার গিরা দিতে দেবো।
এটা একটু লাই ছেড়ে দেখায় দেন, উড়ান পানি একটু হাত দিয়ে দেখায় দেন বাচ্চারা ছেড়ে দিয়ে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, বাটগুলো টান দিয়ে দর্শককে দেখায় দেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাটে, এটাও টান দিয়ে দেখায় দিবেন। গরু কিন্তু পানায় দিয়েছে কাকা।
গরু সেই পানানি পানায়, এ দেখেন।
জি,
হ্যাঁ কেন র
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
বাইরে তো লোকজনও হাঁটতেছে সব, এ দেখেন
জি জি
গোয়ালে দোয়ানে অভ্যাস তো র, এ দেখেন
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। জি, চারটা বাটি ক্লিয়ার আছে না?
একদম ক্লিয়ার, এক বিন্দু যদি কোনো সমস্যা থাকে ওই লোকের ডলিশন দিয়ে দেবো, ওই লোকের ডলিশন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একটু হাঁটায় দেখান সামনের দিকে, একটু সামনের দিকে একটু হাঁটান দর্শকদের দেখাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা 2 নাম্বার গাভীটা আতাউল কাকার সেরা কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদের। এটা কিনা দাম কাকা, 2 নাম্বার গাভীটা কিনা দামটা কেমন ছিল এটার?
একবারে সচরাচর এরকম সস্তা কেউ দিতে পারে, 1,93,000 কিনা, যে বেটা নিবে মনে করেন দুই কথায় আমার লাভ হয়ে যায় 2-3 হাজার আমি তাক দিয়ে দেবো, সস্তা দাম, সার বাচ্চা সহকারে।
জি আচ্ছা আচ্ছা, মানে 2 নাম্বারটা বাচ্চা সহ গাভী, ষাঁড় বাচ্চা সহ 19 লিটার দুধ আছে, 1,93,000 টাকা।
হ্যাঁ 19 লিটার দুধ আছে, একদম এরম সস্তা, কোনো খাবার আলা চ্যালেঞ্জ করে দেবো, দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো কিনা দাম বলছেন, লাভ কয় টাকা নেবেন প্রতি গাভীতে?
লাভ ওই লোকটা বিবেচনা করে আমি মনে করেন 2 লাখ টাকা খাটাইছি, খাটা খাটনি আছে, খাওয়াইছি, তাহলে তো ওই লোক তো লাভ দেওয়াই লাগবে।
হুম হুম, আচ্ছা, সীমিত কিছু।
মূল্য দিলে তো মেলায় দিতে পারতাম, মূল্য দেবো লাগে ওটা মনে করেন লটারি যে নেবে তার বোনাস হিসাবে দিতে হবে।
জি আচ্ছা আচ্ছা, এক কথা কিনা দাম বলে দিচ্ছেন, যেই নিক আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে দিতে পারে একদম চিপ রেট,
আচ্ছা, দুইটা গাভী তো 38 লিটার দুধের গাভী দিয়েছেন, জোড়ায় যদি একসাথে নেয় সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা দিবেন আপনি
তার শুধু সুবিধা আছে আলোচনার মাধ্যমে, হ্যাঁ দিতে পারবো।
আলোচনার মাধ্যমে? অনেকেই তো দুইটা গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি দেয়, আপনি কি সেক্ষেত্রে দিচ্ছেন?
গাড়ি ভাড়া দিতে এখন আমার ক্যাশেতে দেওয়া লাগে, তাহলে তো আর অসম্ভব। আমার 2-3 হাজার লাভ, আমি তো মেলা লাভের জন্য হচ্ছে মনে করেন মূল্য দিইনি কো, ঠিক আছে, আমি মূল্য বাদে গরু বেচবো, প্রথম বোনাসে যে বকশিস হিসাবে তাক দিয়ে দেবো, দিলেও যদি পারতাম 2,20,000-25,000 দিলে দেওয়া যায়, তখন আমি তার দেবো না খুব দর্শককে একটা গরু দিয়ে দিই।
জি জি জি, এটা হ্যাঁ। আচ্ছা, এক কথায় কিনা দাম, সেজন্য কিনা দাম বলতেছেন এক কথায়। আচ্ছা, সেজন্য লিগেল যেটা লিগেল পড়েছে সেটাই বলতেছেন।
হ্যাঁ লেগেন,
আচ্ছা আচ্ছা, একদম লিগেল যেই নিক এখন যাই দিক দিয়ে আপনাদের গোটা সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ লাভ দিয়ে দিই,
লিগেল দুধ পাওয়া যাবে দুটো, একটা থেকে 19 লিটার করে
দুই টাইম মিলে 19 লিটার, 19 লিটার,
দুই টাইম মিলে। আচ্ছা, এক নাম্বারটা 19 লিটার, দুই নাম্বারটা 19 লিটার, দুটো মিলে 38 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
19 লিটার, 38 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, খামারে তো আরো অনেক কয়টাই আছে, দুইটাই দেখাবেন আজকে?
দুইটাই দেখাবো, বড় বড় প্যাগনেট গরু রেডি হয় বাচ্চা দিবে, তারপর আমি প্যাগনেট গরু দেখাইনি, বিক্রি হয় না।
আচ্ছা জি
অনেকেই মনে করেন কয় কি হচ্ছে প্যাগনেট রে আসা রিক্স হ্যান ত্যান, ঠিক আছে, আমি বাচ্চা দেবো এক সপ্তাহ পরে প্রতিবেদনে আসবে, যে বাচ্চা দেবে প্রতিবেদনে আসবে।
জি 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 জি। আচ্ছা, যে বাচ্চারা এটা খাতে ছিল ষাঁড় বাচ্চা, বাচ্চারা মাশাআল্লাহ যেই নিক দেখে শুনে নিতে পারবে।
সার বাচ্চা, সার বাচ্চা, বাচ্চার মাজাটুক কি দেখান, হ্যাঁ দেখে শুনে নিতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আতাউল কাকা তাহলে কি আজকে এই দুইটাই দেখাবেন?
হ্যাঁ দুইটাই দেখাবো, প্যাগনেট দেখাবো না, প্যাগনেট দেখা আপনাকে হাসি লাভ নেই, বড় ভিডিও লোক দেখতে চায় না, বুঝছেন না?
আচ্ছা জি জি জি, হ্যাঁ সেটা ছোট করে দেখাচ্ছেন,
আমি বড় শিল্পপতি লেখো, মনে করেন দুটি গরু পারে মনে করেন 5-7 হাজার লাভ হয়ে যাবে, ওই বেটা দিয়ে দেবো, দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, সর্বশেষে যদি কিছু বলতেন কীভাবে এগুলো সংগ্রহ করবে, প্রতারণা হবে না।
উদ্দেশ্য ও আমার বাসা মনে করেন পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া আমার ঠিকানা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, mobile number,
Mobile number 01745004521।
Imo WhatsApp সব আছে,
ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ লগত দুইটাই আছে।
সবগুলোই আছে, যে যেখান থেকে আসুক যাচাই করে নিতে পারবে,
হ্যাঁ, যে দেশে অল বাংলাদেশের লোক আসে মনে করেন নিতে পারবে।
নিতে পারবে।
মেলা দূরের লোক আসতেছে, অনেকেই মনে করেন কি মেলা যায় প্রতারণ হয়, ডাইরেক্ট আসে, টাকাও লাগা দেয় ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে।
জি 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 জি
আবার হয়তো এক একজন আসতেছে, আসে দুধ মুধ দহন করে ব্যাংকে আসি টাকা তুলে দিচ্ছে, কেউ বায়না বাট্টা বুক করলে পার আমি গোটা অন্য যায় ব্যস্ত পোলাকে মনে করেন এইভাবে।
জি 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 জি, এভাবে দেখে শুনে নিতে পারবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ এইভাবে দেখে শুনে নিয়ে দিবি। হ্যাঁ দাদা বাদা করে নিয়ে দিতে পারবে।
আতাউল কাকা তাহলে আজকে এই পর্যন্তই দেখাবেন।
হ্যাঁ এই পর্যন্তকে দেখাবো।
খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
থাকা খাওয়া সম্পূর্ণ, দেখেন দোকান আছে, আমার সাথে থাকবি, শুয়ে থাকবি, খাওয়া দাওয়া করে দহন করে এরকম চেয়ার দেবো, বসে থাকে, দোয়া নিয়ে চলে যাবে।
জি, দোয়ান করে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিয়ে চলে যাবে।
আতাউল কাকা তাহলে কি আজকে এই পর্যন্তই দেখাবেন?
হ্যাঁ এই পর্যন্ত কি দেখা দুইটা দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।